أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জি, আমি brother Rahul Hosen Ruhul Amin Paschimbangla থেকে। এক ভাই প্রশ্ন করেছেন যে বাংলাদেশের কোন এক বক্তা লুৎফর রহমান ফরাজি নামক, তিনি বলেছেন ডক্টর জাকির নায়েক নাকি কথা বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ব্রহ্মা অথবা বিষ্ণু বলে ডাকা যেতে পারে, কোনো সমস্যা নেই, তিনি নাকি এই ফতোয়া দিয়েছেন। এ বিষয়ে আমাদের মতামত কি? ভাই, প্রথমত বলি, আল্লাহ তাআলা পবিত্র কোরআন সূরা বানী ইসরাইল সূরা নম্বর 17 আয়াত নম্বর 36 বলছেন, যে বিষয়ে তোমার ইলম নেই অর্থাৎ জ্ঞান নেই তার পশ্চাতে দৌড়ো না, কেননা কিয়ামতের মাঠে চক্ষু, কর্ণ, হৃদয় এগুলো জিজ্ঞাসিত হতে হবে। তো প্রথমত আমরা এখান থেকে বুঝতে পারছি যে বিষয়ে আমাদের ইলম নেই, জ্ঞান নেই, সে বিষয়ে কথা বলা উচিত নয়। তো আসুন দেখা যাক ডক্টর জাকির নায়েক কি কোনো সময় ব্রহ্মা বা বিষ্ণু অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এই নামে ডাকা যাবে এরকম ফতোয়া দিয়েছেন বা সমর্থন করেছেন। প্রথমত আমরা দেখব এখানে যে লুৎফর রহমান ফরাজি তিনি একটি ইংরেজি বক্তৃতা চালিয়েছেন, এটা আমিও দেখেছি, আহলে হক মিডিয়া থেকে সম্প্রচারিত একটি ভিডিও, পর্ব 2, ডক্টর জাকির নায়েকের কুফরি বক্তব্য এই নামে। তো বিষয় হচ্ছে ভাই, এখানে কয়েক মিনিট একটি ভিডিও, তো ডক্টর লুৎফর রহমান ফরাজি কয়েকটি কথা বলেছেন যেগুলো তার শানের খেলাফ। প্রথমত, কেননা তিনি হয়তো ডক্টর জাকির নায়েকের উক্ত বক্তৃতা শুনেছেন, এটা আমার মনে হলো তিনি হয় ইংরেজি ভাষায় অজ্ঞতা, অথবা তিনি তাকলিদের চশমা দিয়ে দেখছেন, অথবা তাকলিদি অন্তর দিয়ে বক্তৃতা হৃদয়ে অনুভব করছেন, কর্ণ দিয়ে শুনছেন, এই কারণে তার একটি অজ্ঞতার বহিঃপ্রকাশ ঘটেছে। ডক্টর জাকির নায়েক কি বলেছে আসুন আমরা সে বিষয়ে প্রথমে বঙ্গানুবাদ দেখা যাক। ডক্টর জাকির নায়েক বলেছেন প্রথমত যে ঋগ্বেদ মণ্ডল নম্বর 1 সূক্ত নম্বর 164 মন্ত্র নম্বর 46 এবং ঋগ্বেদ মণ্ডল নম্বর 10 সূক্ত নম্বর 114 মন্ত্র নম্বর 5, সেখানে বলা হয়েছে কাম সদ্বিপ্রা বহুদা বদন্তি, সত্য একটি, ঈশ্বর একজন, জ্ঞানীরা ঈশ্বরকে ডেকে থাকেন অনেক নামে। ডক্টর জাকির নায়েক এই কথা বলার পরে বলছে ঈশ্বর একজন, ঈশ্বরের অনেকগুলি নাম আছে। তারপরে তিনি একটি উদাহরণ টেনেছেন ঋগ্বেদ মণ্ডল নম্বর 2 সূক্ত নম্বর 1, এখানে ঈশ্বরের একে একে 33টি নামে ডাকা হয়েছে। তারপর তিনি তৃতীয় নম্বরে বলেছেন যে ঋগ্বেদ মণ্ডল নম্বর 2 সূক্ত নম্বর 1 মন্ত্র নম্বর 3, এখানে ঈশ্বরের একটি নাম বলা হয়েছে ব্রহ্মা। এটা যদি আপনি আরবি করেন তাহলে হয়ে যাবে খালেক, ইংরেজি করলে হবে ক্রিয়েটার, সংস্কৃত করলে হবে ব্রহ্মা। তারপরে ডক্টর জাকির নায়েক বলেছেন কোনো ব্যক্তি যদি বলে যে সর্বশক্তিমান ঈশ্বর তিনি হচ্ছেন খালেক অর্থাৎ সৃষ্টিকর্তা অথবা ব্রহ্মা, তাহলে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু তিনি যদি বলেন যে ব্রহ্মা হচ্ছে সেই ঈশ্বর যার হাতে একটি, যার তিনটে মাথা আছে, এইভাবে তিনি ব্যাখ্যা করতে লাগলেন যে ব্রহ্মা বলতে সাধারণ মানুষ কি বোঝায়। তারপর ডক্টর জাকির নায়েক বলছে যদি এরূপ আপনারা বোঝায় যে ব্রহ্মা অর্থাৎ তিনটে মাথা আছে, তিনি আসমানের উপরে বসে আছেন, এরূপ বোঝালে আমাদের মুসলিমদের প্রবল আপত্তি আছে।
এবং আপনি হিন্দু ধর্মগ্রন্থের বিরুদ্ধে যাচ্ছেন। শ্বেতাশ্বতর উপনিষদ অধ্যায় নম্বর 4 মন্ত্র নম্বর 19, সেখানে বলা হয়েছে নাতাস্তি প্রতিমাস্তি যস্য নাম মহাজ্জসাহ, নাতাস্তি প্রতিমাস্তি, ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই। ডক্টর জাকির নায়েক এখানে কোথায় সমর্থন করলেন? ডক্টর জাকির নায়েক বলছেন আপনি যদি ব্রহ্মা বলতে চান সেই ঈশ্বরকে বোঝান যার তিনটে মাথা আছে, সে ঘোড়া পিঠে চড়ছে বা এই করছে ওই করছে, তাহলে আমরা মুসলিমদের প্রবল আপত্তি আছে। তিনি তো বসে বলে দিচ্ছেন যে এখানে ব্রহ্মা বলতে যে আপনি এটা বোঝান তাহলে আমাদের আপত্তি আছে। তারপরে একটি বিষয়, ডক্টর জাকির নায়েকের উক্ত বক্তৃতা শেষে যদি দেখেন তা ডক্টর জাকির নায়েক খুব সুস্পষ্ট হয়ে বলেছেন ঈশ্বরকে যে কোনো নামে ডাকা যেতে পারে, তবে আমাদের মনে বা মানে মন বা চিন্তা জানে না হয় যে তার একটা প্রতিমূর্তির সামনে ভেসে উঠবে, এরূপ হলে তার নাম ধরে তার নাম জায়েজ নয়, সেই নামটা জায়েজ নয়। তো পরিষ্কার ডক্টর জাকির নায়েক ক্লিয়ার করে দিয়েছেন যে কোনো যদি চিন্তা আসে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম, তাহলে তাদেরকে নাম ধরে ডাকা জায়েজ নয়, এটা ইসলামী শরীয়তে। তো তিনি কোথায় এখানে সমর্থন করলেন? এটা হচ্ছে একটা অজ্ঞতা বহিঃপ্রকাশ। ডক্টর জাকির নায়েক এখানে সমর্থন করেনি, এখানে হিকমা ব্যবহার করেছেন। এখানে যে ব্রহ্মা যদি বলতে আপনি বোঝান যে তার তিনটে মাথা আছে, তাহলে মুসলিমদের প্রবল আপত্তি আছে। ভাই আপত্তি জানাচ্ছে, তবে যদি শাব্দিক অর্থ ধরেন খালিক অর্থাৎ সৃষ্টিকর্তা আরবিতে, বাংলাতে করলে সৃষ্টিকর্তা হবে। যখন আমরা বিশেষ করে বঙ্গানুবাদ কোরআন পড়ি তখন খালিক শব্দের অর্থ কি করেন? সৃষ্টিকর্তা। তো সৃষ্টিকর্তা বলে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকা হয় তাহলে সেটা কি অন্যায় হবে? কখনোই নাই। আপনি ইংরেজিতে যখন পড়বেন তখন ক্রিয়েটার পড়বেন, যখন অনুবাদ করবে ক্রিয়েটার। এখন আমি বলতে চাই যদি সংস্কৃততে কোনো হিন্দু ভাইকে যদি পবিত্র কোরআনের অনুবাদ দিই তাহলে সংস্কৃত ভাষাতে কি করবে? অনুবাদ তাকে বোঝানোর জন্য অনুবাদের ক্ষেত্রে তাকে ব্রহ্মা করতে হলো। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ব্রহ্মা বলে ডাকা যাবে এই কথা আসে কিভাবে? বাংলাতে যদি সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললে এটা যদি কুফরি না হয়, ইংরেজিতে যদি ক্রিয়েটার করেছে অনেকে অনুবাদ ক্রিয়েটার করছে, যদি কুফরি না হয়, সংস্কৃততে যদি একটি কোরআনের অনুবাদ করা হয় তাহলে সেখানে তো ব্রহ্মাই লিখতে হবে। তো এখানে সমর্থন হচ্ছে না, এটা একটা অনুবাদ করা হচ্ছে। তো ডক্টর জাকির নায়েক খোলাভাবে তিনি বলে দিয়েছেন যদি ব্রহ্মা বলতে এই ব্যক্তিকে বোঝান তাহলে আমাদের মুসলিমদের প্রবল আপত্তি আছে এবং আপনি হিন্দু ধর্মগ্রন্থের বিরুদ্ধে যাচ্ছেন। একইভাবে তিনি বিষ্ণুর কথা বলেছেন, বিষ্ণু অর্থাৎ রক্ষাকর্তা, আরবিতে হবে রাব, রক্ষাকর্তা। আমাদের মুসলিমদের কোনো আপত্তি নেই, কেউ যদি বলে সর্বশক্তি ঈশ্বরকে বলে রাব, কিন্তু ডক্টর জাকির নায়েক কখন আপত্তি জানাচ্ছে? যে আপনি যদি বিষ্ণু বলতে সেই ঈশ্বরকে বোঝান যার হাতে চক্র আছে, যিনি সমুদ্রের পিঠে ঘুরে বেড়াচ্ছেন একটা পাখির উপরে বা একটা ইসের উপরে ঘুরে, তাহলে আমাদের মুসলিমদের প্রবল আপত্তি আছে, কারণ এটা হিন্দু ধর্মগ্রন্থের বিরুদ্ধে আছে। যজুর্বেদ অধ্যায় নম্বর 32 মন্ত্র নম্বর 3, নাতাস্তি পাতিমাস্তি নামা মাহাজ্জাসাহা, সর্বশক্ত ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই। তিনি বলছেন এখানে বিষ্ণুর কথা বলতে গিয়ে বলছেন আমাদের এখানে প্রবল আপত্তি আছে, যদি বিষ্ণু বলতে আপনি ওই ব্যক্তিকে বোঝান কিন্তু শাব্দিক অর্থ যদি নেন সংস্কৃততে আছে, তা আমরা তিনি তো ডাকাতে এখানে তো তিনি সমর্থন কখনোই করছেন না। কেননা তিনি পরবর্তীতে অডিওর শেষে তিনি বলে দিয়েছেন যে ঈশ্বরকে আমরা সেই সব নামে ডাকবো যেসব নাম পবিত্র কোরআন এবং সহিহ হাদিসে বর্ণনা করা আছে। তাছাড়া তার যদি ভালো কোনো নাম থাকে, অন্য কোনো নাম, তাহলে সেগুলো ধরে ডাকা যেতে পারে। যেমন ইমাম নববী শাহরে নবমীতে তিনিও বলেছেন যে ঈশ্বরের 99টি নাম কমপ্লিট না, আর অসংখ্য নাম থাকতে পারে। তো এখানে তিনি বলেছেন যে সেই সব নামে ডাকা যাবে যেগুলো আল্লাহর জন্য খাস, আল্লাহর জন্য, আল্লাহর শানের খেলাফ নয়। তিনি সুস্পষ্টভাবে বলেছেন, তিনি কখনো বলেননি যে ব্রহ্মা বা বিষ্ণুকে বিষ্ণু বা ব্রহ্মা বলে ডাকা যাবে, কিন্তু তিনি এখানে রদ করে দিয়েছেন। কারণ ব্রহ্মা বা বিষ্ণু বলতে আমাদের মনে একটা চিন্তা চলে আসে, তিনি সমুদ্র পিঠে ঘুরছেন, তিনি আসমানে আছেন, তিনি ঘোড়া পিঠে চড়ছেন। ডক্টর জাকির নায়েক খুদ রদ করেছেন, তারপরে এটাকে নিয়ে এত বাড়াবাড়ি করার কি? এটা অন্য কিছু না, এটা শুধুমাত্র তাকলিদি চশমা, তাকলিদি অন্তর দিয়ে ভিডিও অডিওগুলো শুনছেন, তারই বহিঃপ্রকাশ। আরেকটি বিষয়, ডক্টর জাকির নায়েক বললেন যে সরি, লুৎফর রহমান ফারাজি সাহেব তিনি তার বক্তৃতা বলছিলেন যে কোরআনের তাফসির কেউ যদি সঠিকও করে তাও সে ভুল। তো একজন ডক্টর সে কিভাবে কোরআনের তাফসির করবে? ভাই এটা আপনারও ভুল যে লুৎফর রহমান ফারাজি একজন মুকাল্লিদ। মুকাল্লিদ মানে কি ভাই? মুকাল্লিদ কেন হয়? যারা কোরআন হাদিস বোঝে না তারাই তো মুকাল্লিদ। ভাই আপনি কোরআন হাদিসকে অপব্যাখ্যা করে আপনি বক্তৃতা পেশ করছেন, তাহলে আপনি তো কাবিরা গুনার অন্তর্ভুক্ত হয়ে যাবেন আপনার ফতোয়া দিয়ে। কারণ সূরা মুমিনুন আয়াত নম্বর 2 এর তাফসীর করেছেন আপনি নিজে, ওখান থেকে লা ইয়ারফা আইদিহিম ফিস সালাত, সালাতের মধ্যে রফা দান করা যাবে না। আর এটা আপনি সাক্ষ্য নিজেই দিয়েছেন আপনার এক ভিডিওতে যে আপনারা হয়তো বা এই দলিলটি এর আগে শুনেননি। তার মানে কি ভাই, আপনি পরিষ্কার বলছে আমি আপনাদের সামনে এমন একটি দলিল উপস্থাপন করতে চলেছে যেটা আপনারা এর আগে শোনেননি, দিয়ে আপনি একটা মিষ্টি হাসি দিলেন, তার মানে বোঝাই যাচ্ছে এটা আপনার ফ্যাক্টরিতে তৈরি করা একটা কোরআনের তাফসীর। ইনশাআল্লাহ ওটার জবাব আমরা ইনশাআল্লাহ দেব পরবর্তী একটি বিষয়ে, পরবর্তী আর আলোচনা করব আপনার ওই বিষয়ে যে মিথ্যাচার করেছেন সেই বিষয়ে। তো ভাই আপনি নিজে তো তাফসীর করছেন, কিন্তু অথচ আপনি মুকাল্লিদ, আর মুকাল্লিদ তাফসীর করবে মানে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আপনি নিজের ফতোয়াতে নিজেই কুফরির মধ্যে পড়ে গেলেন ডক্টর জাকির নায়েককে কুফরি প্রমাণ করতে গিয়ে নিজে কোরআনে তাফসীর করছেন। তারপর আপনি বললেন যার তার কাছ থেকে দিন নেওয়া যাবে না। ভাই এটা তো ঠিক কথা, যার তার কাছ থেকে দিন নেওয়া যাবে না, মুকাল্লিদের কাছ থেকে তো দিন নেওয়া যাবে না, মুকাল্লিদ তো নিজে মূর্খ, তাই কি না? আর আপনারা নামের পূর্বে মুফতি বসিয়ে দিয়েছেন, মুফতি লুৎফর রহমান ফারাজি, এটা কি ভাই? রদ্দুল মুখতার প্রথম খণ্ডের 51 পৃষ্ঠায় লেখা আছে পরিষ্কারভাবে যে মুকাল্লিদ কখনো মুফতি হতে পারে না। মুকাল্লিদ মুফতি হবে কি করে? মুকাল্লিদ মুফতির কাজ কি? কোরআন সুন্নাহ থেকে কি করবে? ইস্তেমবাত করবে, ইজতিহাদ করবে, ফতোয়া বের করবে, তারপরে মানুষকে দেবে। কিন্তু আপনারা তো মুকাল্লিদ, আপনি কিভাবে ফতোয়া মানে কোরআন হাদিস থেকে বের করবেন? আপনাদের ফতোয়া তৈরি করা আছে, আপনারা কপি করবেন, আপনারা হচ্ছে কপি পোস্টের মাস্টার। কোন এক গ্রন্থ আছে সেখান থেকে তুলে আপনি দিয়ে দিলেন। মুফতির কাজ সেটা নয় ভাই, এটা মুকাল্লিদের কাজ।
তো বিষয় হচ্ছে যে ডক্টর জাকির নায়েক সম্পর্কে যেসব অপবাদ দিয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। ডক্টর জাকির নায়েক কখনো সমর্থন করেনি, তা সুস্পষ্টভাবে রদ করেছে। প্রথম, ডক্টর জাকির নায়েক শর্ত বেঁধে দিয়েছেন আল্লাহকে যে কোনো নামে ডাকা যেতে পারে, তবে তার নামের খেলাফ যদি না হয়, মনে যদি কোনো চিন্তা না, ছবি না ভেসে ওঠে। তো ব্রহ্মার কথা বললে আমাদের তো ছবি ভেসে ওঠে, ডক্টর জাকির নায়েক রদ করে দিয়েছেন, তার মানে ব্রহ্মা বলে ডাকা যাবে না। এটা ডক্টর জাকির নায়েক একটা হিকমা ব্যবহার করেছে। এখন যদি মুকাল্লিদরা যদি এখন না বোঝে তাহলে কার ব্যাপার ভাই, যাকে তাকে কুফরি ফতোয়া দিলে হবে? এটা লুৎফর রহমান ফরাজির তাকলিদি চশমার পরিণতি, অন্য কিছু নয়, তাকলিদি চশমার পরিণতি। তবে আমরা এই কথা বলতে পারি যে তাদের এক হানাফি দেওবন্দি হায়াতি ইলিয়াস সাহেব, ওই যে কিছুদিন আগে নিউজ হয়েছিল খুব, যে তিনি বলেছিলেন যে শিব হচ্ছে আমাদের পিতা, খুব নিউজ হয়েছিল, ইন্ডিয়াতে এই নিয়ে তোলপাড় চলছিল, তখন কোনো ফতোয়া দেননি। ভাই এগুলো আপনাদের দাবি যে এইসব শিব হচ্ছে আপনাদের পিতা, আমাদের পিতা নয় ভাই, এগুলো আপনাদের, ওকে আগে ফতোয়া দিন। ডক্টর জাকির নায়েক কখনো ব্রহ্মা বা বিষ্ণুকে সমর্থন করেনি যে নামে ডাকা হবে, তিনি শুধু শর্ত বেঁধে দিয়েছেন যদি কোনো ছবি মূর্তি যদি না ভাসে তাহলে ডাকা যেতে পারে, তবে কেউ যদি প্রতিমূর্তি তৈরি করে তাহলে ডাকা যাবে না। কিন্তু ব্রহ্মা বিষ্ণু যখনই বলে তখন ছবি আমাদের সামনে চলে আসে, তার মানে ডাকা যাবে না। স্পষ্ট, এতটা সোজা জিনিস বুঝতে পারেন না আপনারা। আবার আপনারা বড় বড় মুফতির মুখোশ পরে আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের নাম নিয়ে সাধারণ জনসাধারণকে ধোকা দিয়ে বোকা বানাচ্ছেন, আর তাকলিদের সাক্ষীর নামে নোংরা পানিতে মানুষকে চুবিয়ে গোটা ইসলামকে ধ্বংস করার অপকৌশল চালাচ্ছেন। এখান থেকে ফিরে আসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনেও বলেছেন, যে বিষয়ে তোমার ইলম নেই সেই বিষয়ের পশ্চাতে পড়ো না। আশা করি বিষয়টি সুস্পষ্ট হয়েছে, আর এটা স্পষ্ট হয়ে প্রমাণিত ডক্টর জাকির নায়েক ব্রহ্মা বিষ্ণুকে সমর্থন করেননি। তিনি যে শর্ত বেঁধে দিয়েছেন সেই শর্ত দিয়ে যদি দেখা যায় কোনো ক্ষেত্রে ব্রহ্মা বিষ্ণুকে ডক্টর জাকির নায়েক সমর্থন করেনি। ভিডিওটি পুরো শুনবেন, ইনশাআল্লাহ এখান থেকে প্রমাণিত হয়ে যাবে।